একবার ভাবো, পৃথিবীতে এমন কেউ কি আছে যে কোনোদিন হেরে যায়নি? নেই। কিন্তু যারা সফল হয়েছে তারা হারের পর থেমে যায়নি, তারা লড়াই চালিয়ে গেছে, কারণ তারা জানে পরাজয় মানে শেষ নয়, বরং নতুনভাবে শুরু করার সুযোগ। তুমি যদি আজ ব্যর্থ হও, সেটাকে তোমার শেষ নয়, বরং তোমার শিক্ষা হিসেবে দেখো। যারা জীবনে বড় কিছু হয়েছে তারা সবাই কঠিন সময় পার করেছে, কষ্ট পেয়েছে, হোঁচট খেয়েছে, কিন্তু তারা উঠে দাঁড়িয়েছে, আরও শক্তিশালী হয়ে লড়াই করেছে। আজ যারা জিতছে তারা একদিন তোমার মতোই কষ্টে ছিল, কিন্তু তারা থেমে যায়নি। তোমার জীবন যদি কঠিন হয়ে ওঠে, তবে মনে রেখো, এটাই তোমার শক্তি যাচাইয়ের সময়। এখন তুমি যদি হাল ছেড়ে দাও, তাহলে তুমি কখনোই জানবে না তুমি কত দূর যেতে পারতে। কিন্তু যদি তুমি এখনও উঠে দাঁড়াও, নিজেকে বলো, আমি পারবো, আমি করব, আমি থামবো না, তাহলে তোমার সফলতা কেউ আটকাতে পারবে না। তুমি যদি স্বপ্ন দেখো, তাহলে সেটা পূরণ করার ক্ষমতাও তোমার আছে। শুধু দরকার কঠিন পরিশ্রম, ধৈর্য এবং কখনো না হার মানার মানসিকতা। তুমি একবার চেষ্টা করো, একবার নিজের ওপর বিশ্বাস রাখো, দেখবে জীবন তোমার সামনে মাথা নিচু করে দাঁড়াবে। আজ থেকেই শুরু করো, আজ থেকেই বদলাও, কারণ তোমার জীবন তোমার হাতে, তুমি পারবে।